ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জমি থেকে কিছু অংশ পৃথক করার নিয়ম। এটি একটি বেসিক ফর্মুলা। জমি পরিমাপ করতে যে জানে সে অবশ্যই এই বিষয়টি তার জন্য অনেক সহজ একটি বিষয়। যে জমি পরিমাপ করতে জানে না তার জন্য এই জমি থেকে কিছু অংশ পৃথক করার যে পদ্ধতিটি, নিয়মটি, সেটি তার জন্য অনেক একটি কঠিন একটা বিষয়। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব ভিডিওতে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর সাথে সাবস্ক্রাইব বাটনের সাথে বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায় আমার ভিডিওর। তো আজকে আমরা যেটি আলোচনা করতে যাচ্ছি সে জমি থেকে কিছু অংশ পৃথক করার নিয়ম। তো এই নিয়মটা শেখার আগে আপনাকে কিছু বেসিক জিনিস আপনাকে জানতে হবে। বেসিকগুলো হচ্ছে কি, আপনার এক শতক জমি সমান কতটুকু, এক কাঠা জমি সমান কতটুকু, এবং আঞ্চলিক হিসাব যেগুলো কড়া, গন্ডা এবং কানি। আপনি যদি ফেনী, চিটাগং এবং কুমিল্লা ডিস্ট্রিক্টের লোক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হিসাবটা একটু ভিন্ন হয়ে থাকে, যে আঞ্চলিক হিসাবটা করা হয়ে থাকে কড়া, গন্ডা এবং কানির হিসাব, সেক্ষেত্রে আপনার একটু ভিন্ন হয়ে যাবে। তবে ভূমি পরিমাপের করার পদ্ধতি একটাই, আপনার কিছু অংশ পৃথক করার নিয়মও একই হবে। তবে এখানে শুধু একটু কন্ডিশনটা হচ্ছে এখানে কড়া সমান একটু ভিন্ন। এক কড়া সমান হচ্ছে 217.8 বর্গফুট, এক ঘন্টা সমান হচ্ছে 871.2 বর্গফুট এবং এক কানি সমান হচ্ছে 17,424 বর্গফুট। শুধু এই তিনটা জিনিস আপনার একটু ভিন্নতা হবে। কিন্তু যদি আমাদের Bangladesh এ বাকি যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে কিন্তু আপনার শতক এবং কাঠাতে আমরা হিসাব করে থাকি জমি পরিমাপের। তো যাই হোক, পদ্ধতি একই হবে, ভূমি পরিমাপের পদ্ধতি আবার ভূমি থেকে কিছু অংশ পৃথক করার পদ্ধতি যাই হোক না কেন সেটি একই নিয়মে হবে, একই নিয়মে করতে হবে আমাদেরকে। তো আপনার বেসিক যে জিনিসগুলো আপনাকে জানতে হবে, এক শতক জমি সমান হচ্ছে আমরা জানি 435.6 বর্গ ফুট এবং এক কাঠা সমান হচ্ছে 720 বর্গ ফুট। আমরা আজকে এই দুটো জিনিস নিয়ে আলোচনা করব, শতক এবং কাঠা। এই দুটো জিনিস যদি আপনার বুঝে আসে তো আপনার আঞ্চলিক হিসাবটাও আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে যে জিনিসটা আমরা পাইছি যে 435.6, এটা বলতে কি বোঝায়? 435.6 বর্গফুট বলতে কোনো একটা জমির যদি দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল যদি 435.6 হয় তাহলে সেখানে এক শতক জমি পাবো আমরা। এবং 720 যদি সেটি পাই দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, সেখানে আমরা এক কাঠা জমি পাবো।
তো ধরুন আমাদের একটি জমি, মোটা অঙ্কের একটি জমি, তো এই মোটা অঙ্কের একটি জমি থেকে আমরা কিভাবে জমি পৃথক করব, এই পৃথক করার নিয়মটা আপনার কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। আপনি কখনো চাচ্ছেন আপনি জমি বিক্রি করবেন, সেক্ষেত্রেও আপনি এই ফর্মুলাটা আপনাকে ব্যবহার করতে হবে। জমি ক্রয় করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও আপনার এই ফর্মুলাটা আপনাকে ব্যবহার করতে হবে। তো অবশ্যই এই জিনিসটা আপনার একটি গুরুত্বপূর্ণ জিনিস, যে জমি থেকে কিছু অংশ পৃথক করার যে নিয়মটা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা ধরি একটি বড় অঙ্কের জমি, বড় অঙ্কের জমি থেকে এখানে আমরা 2 শতক বা 2 কাঠা, আপনারা যেটাই করতে চান না কেন নিয়ম আপনার একই হবে। তো 2 শতক, আমরা 2 শতকেই আমরা পৃথক করব, 2 শতক জমি পৃথক করব। এখান থেকে যে কোনো পাশে থেকে আমরা 2 শতক জমি পৃথক করব। তো এই পৃথক কিভাবে করব সেটি আমরা এখন বের করব। তো আমরা প্রথমে আমাদেরকে জানতে হবে 1 শতক জমি হচ্ছে 435.6। তো যেহেতু আমরা 2 শতক জমি বের করব, তো আমাদের প্রথমে এটাকে কি করতে হবে, 2 শতক জমিটাকে আমরা 1 শতক টোটাল আমরা গুণ করে দিব। 2 শতক জমি সমান আমাদের কত স্কোয়ার ফিট আমরা পাচ্ছি। তো আমি এখানে লিখিনি, 2 শতক জমি হচ্ছে আমাদের, এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা 2 শতক জমি কত স্কোয়ার ফিট হবে সেটা আমি পেয়ে যাব। তো আমাদের আসতেছে 871.2 বর্গ ফুট, অর্থাৎ 2 শতক জমি আমরা পাচ্ছি 871.2 বর্গ ফুট জায়গা। এখন আমাদেরকে এখান থেকে 2 শতক জমি যে পৃথক করব সেটা আমাদেরকে প্রথমে আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি পাশ, এখানে দুইটি পাশ রয়েছে, দৈর্ঘ্য এবং প্রস্থ, আপনাকে যে কোনো একটি পাশে আপনার নির্দিষ্ট করে জায়গা মেপে নিতে হবে, নির্দিষ্ট কিছু অংশ জায়গা মেপে নিতে হবে। ধরুন আমরা এই পাশ থেকে এখানে 30 ফিট জায়গা মেপে নিলাম, এই পর্যন্ত আসলো 30 ফিট, 30 ফিট জায়গা হলো আমাদের এই পর্যন্ত। এখন আমাদেরকে কিন্তু জানা নেই এই পাশে আমাদের কত নিতে হবে, কতটুক নিতে হবে এই পাশে আমাদের সেটি জানা নেই। তো আমরা সেটি কিভাবে নিব, কোন হিসাবে বের করব, সেদিকে এদিকে আমাদেরকে কতটুক জমি নিতে হবে, কত ফিট নিতে হবে, এটা আমরা কিভাবে বের করব। তো বেশি নর্মালি আপনাকে কি করতে হবে, 2 শতক জমির টোটাল যে জমির আমাদের অঙ্কটা আসছে 871.2, সেটাকে আমাদেরকে কি করতে হবে, ভাগ দিতে হবে। সেটাকে ভাগ দিতে হবে 30 ফিট দিয়ে। আমরা সিম্পল 30 ফিট দিয়ে ভাগ দিয়ে দিব, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি 871.2 ভাগ 30। তো আমরা এটা আসতেছে আমাদের 29.04 ফিট। অর্থাৎ এই ভাগফলটা যেটা আসবে, ভাগের যে রেজাল্টটা যেটা আসবে, এই 30 ফিট যে আমরা এখান থেকে একটু পরিমাপ করছি, 30 ফিট যে মাপ দিছি, তো এই 30 ফিট দিয়ে যে রেজাল্টটা আমরা বাকি যে রেজাল্টটা পাবো, সে রেজাল্টটা আমাদেরকে কি করতে হবে, ঠিক এখান থেকে ফিতা ধরতে হবে। এখান থেকে ধরুন এখান থেকে এই পর্যন্ত আসলো 29.4 ফিট। তো আমাদেরকে কি করতে হবে, জাস্ট সিম্পল এখান থেকে এই এখানে গিয়ে এখানে ফিতা ধরে এই পর্যন্ত নিয়ে এখানে খুঁটি কেটে দিতে হবে। খুঁটি করে দিয়ে ঠিক এখান থেকে এই পাশে যতদূর 30 ফিট আসবে সেখানে খুঁটি করবেন এবং এটি এখান থেকে এদিকে যোগ করে দেবেন। তাহলে এখানে আমরা 2 শতক জমি পাবো। তো এটি একটি নর্মালি একটি বেসিক একটি ফর্মুলা যে জমি থেকে কিছু অংশ পৃথক করার বেসিক ফর্মুলা। কিন্তু আপনি যদি এখানে কাঠাতে রূপান্তর করেন তাহলে কি করবেন? আপনি কাঠাতে রূপান্তর করতে গেলে আপনার একই ফর্মুলাটা আপনার একই হবে। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, যেমন আমরা যদি এখান থেকে 2 কাঠা জমি পৃথক করতে চাই, 2 কাঠা জমি যদি এখান থেকে পৃথক করতে চাই, তো আমরা কিভাবে করব? আমরা তো 2 শতক জমি পৃথক করা শিখলাম, 2 কাঠা জমি কিভাবে করব? তো আমরা যেহেতু জানি 1 কাঠা জমিন সমান হচ্ছে 720 বর্গ ফুট, 720 বর্গ ফুটে হচ্ছে আমাদের 1 কাঠা। যেহেতু আমরা 2 কাঠা জমি হিসাব করব, তো আমরা 2 কাঠা জমির জন্য আমরা কিভাবে কি করব, 2 দিয়ে 720কে আমরা গুণ করে দিব, 720 গুণন 2, তাহলে আমাদের আসতেছে 1440 বর্গ ফুট। তো 2 শতক জমি আমরা যদি কোনো একটা জমি ধরে নেই, ধরুন এটি একটা জমি, এর যদি দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল যদি 1440 হয়, তাহলে এখানে 2 কাঠা জমি, 2 কাঠা জমি। তো আমরা 2 কাঠা জমির টোটাল বর্গ ফুটটা আমরা পেলাম, কিন্তু আমরা এখান থেকে পৃথক কিভাবে করব সেটা আমরা শিখব। যেহেতু 1440 বর্গ ফুট আমরা পেয়েছি এখানে, তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, জমি থেকে কিছু অংশ পৃথক করার শুরুতে যেটা করতে হবে, আপনাকে যে কোনো একটা পাশ আপনাকে মেপে নিতে হবে। ওই ঠিক একই নিয়মে যেভাবে আমরা শতক বের করছি, ঠিক একই নিয়মে আপনাকে যে কোনো এক পাশে মেপে নিতে হবে। যদি আমরা ধরি এখান থেকে এই পর্যন্ত 50 ফিট, অর্থাৎ এখানে আমরা ধরি এখান থেকে এই পাশে এখানে 50 ফিট পেলাম। তো এখন আমরা এই পাশে কত নিব সেটা আমাদেরকে কিন্তু জানা নেই। তো আমাদেরকে সেই একই ফর্মুলা 1440কে আমরা ভাগ দিব 50 দিয়ে। তো 50 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে আমরা যেটা পাবো 1440 ভাগ 50, তাহলে আমরা পাই 28.8 ফিট। এটা যেটা বাহির হবে সেটা ফিট, অর্থাৎ এই পাশে আমরা 50 ফিট নিছি কিন্তু আমাদেরকে এই পাশে জানা নেই, কিন্তু এটা যদি আমরা ভাগ দিয়ে দিই 50কে, যদি এই টোটাল আমরা 2 কাঠা জমির অংশটাকে যদি ভাগ দিই তাহলে ভাগ দিয়ে যে রেজাল্টটা পাবো সেটা বাকি অংশের দৈর্ঘ্য হবে। অর্থাৎ এখান থেকে আপনারা ঠিক যতটুকু পরিমাণ আসবে, আসার পরে এখানে যদি 28.8 হয় তাহলে এখানে আমরা খুঁটি করে দিব, এখানে খুঁটি করে দিব, এখানে দিব এবং এখানে। ঠিক তখন কি করব, এখান থেকে সোজা এদিকে ফিতা ধরবো, এখান থেকে সোজা ফিতা ধরবো এখানে। তো আমাদের এখানে জমি হয়ে যাবে 2 কাঠা জমি। এখন এই 2 কাঠা জমি আমাদের হয় কিনা সেটাও আমাদেরকে কিন্তু জানার বিষয়। সেটা যদি আমরা জানতে বের করতে চাই, জাস্ট সিম্পল 50 গুণন 28.8, এটা যদি আমরা গুণ দিই তাহলে আমরা কিন্তু পেয়ে যাবো এখানে 2 কাঠা জমি হয় কিনা। তো আমরা দেখে নিই। তো 50 গুণন 28.8, তো আমাদের আসতেছে 1440 স্কোয়ার ফিট, অর্থাৎ 1440 স্কোয়ার ফিট। এখন 1440 স্কোয়ার ফিটকে যদি আমরা 720 দিয়ে ভাগ দিই, ভাগ 720, যেহেতু এক কাঠা জমি সমান হচ্ছে 720 বর্গফুট, তাহলে আমাদের আসতেছে 2 কাঠা। অর্থাৎ আমরা এটাকে যদি ভাগ দিই, 720 দিয়ে, তাহলে আমরা পাবো এখানে 2 কাঠা। অর্থাৎ খুব সিম্পল ফর্মুলাতে আপনারা খুব সহজে জমি থেকে কিছু অংশ পৃথক করতে পারবেন। তো জমি পৃথক করার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে এই নিয়মটাই আপনাকে ব্যবহার করতে হবে। এইভাবে আপনারা কিছু জমির মোটা অঙ্কের জমি থেকে কিছু অংশ পৃথক করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন এবং ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।